ভালো করে চাকরি করে খেতে পারো। তুমি অনেক গার্মেন্টসে চাকরি করতে পারো, অনেক জায়গায় কাজ আছে, কাজ করতে পারো। তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে, তোমার এসব করে খেতে হবে কেন?
তাহলে শোনেন, আমি চাইছিলাম সাধারণ মানুষের মতো বাঁচতে, কিন্তু ওই সমাজের লোক যদি একটু আমার দিক ভালো দৃষ্টিতে তাকাইতো, তাহলে আজকে আমি পতিতা হইতাম না।
ঠিক আছে, তোমার দুঃখ বুঝতে পারছি।
আমি মানুষের বাসায় কাজে গেছি, সবাই আমার শরীরের দিক চাই না। আমি গার্মেন্টসে গেছি, সবাই আমার শরীরের দিক চাই না। আমার আমার মা অসুস্থ, আমার ছোটবেলা বাবা মারা গেছে, আমার ছোট ছোট দুইটা ভাই বোন আছে, তাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমি যখন ভাবলাম যে সবাই আমার শরীরের দিক চাহিদা, আমি তো আর দশটা মানুষের মতো বাঁচতে চাইছিলাম, কিন্তু এই সমাজের লোক আমার বাঁচতে দেয় নাই।
যাক, বুঝতে পারছি। আসলে এখনকার মানুষ সব মানুষ না, আসলে মানুষ আর মানুষ নাই।
আমি যা কিছু করতেছি পরিস্থিতির শিকার, কারণ মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের কিছু করার থাকে না।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি কান্না করো না। আমি তোমার সম্পূর্ণ খরচে যদি বাদ নেই, তুমি ভালো হয়ে যাবে না?
এই সমাজে এক মুঠো খাবার দিয়ে কেউ হেল্প করে না, আর আপনি আমার পুরো দায়িত্ব নেবেন, আমার তো বিশ্বাস হইতেছে না।
হ্যাঁ, না, আমি তোমার পুরো দায়িত্ব নেব। আমি তোমাকে কথা দিলাম, আজ থেকে তোমার যত দায়িত্ব আমার। তুমি আজ থেকে আমার ছোট বোন, অন্য হিসাবে না।
সত্যি বলতেছেন?
হ্যাঁ
আল্লাহ জানে আপনার অনেকদিন বাঁচাই রাখে, আপনার মতো মানুষ যেন প্রতিটি ঘরে ঘরে হয়।
অবশ্যই, কারণ আমার একটা মেয়ে আছে। আমি যদি তোমার ভালো করি, আমার মেয়েরও ভালো আল্লাহ করবে। একটা কথা সবসময় মনে রাখবা, তুমি যদি মানুষের ভালো করো, আল্লাহ তোমার ভালো করবে। তুমি মানুষের খারাপ করবা, আল্লাহ তোমার খারাপ করবে। তুমি একজনের ক্ষতি করবা, তোমার ক্ষতি আরেকজন করবে। এই কথাটা সবসময় মনে রাখবা।
আসলে আপনি অনেক ভালো মানুষ, আল্লাহ আপনি ভালো করবে।
আচ্ছা ঠিক আছে, আর কান্না করো না। আমি
আজকের পর থেকে আমি আর এই কাজ করবো না, আমি এই জীবন থেকে মুক্তি চাই।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তুমি প্রয়োজন হলে আমাদের ওখানে বাসা একটা খালি আছে, তুমি ওইখানে থাকবা, আমাদের বাসাতেই থাকবা। তোমার রুম ভাড়া টুম ভাড়া কিছু দেওয়া লাগবে না। তোমার যত খাওয়ার খরচ আমি দোকান দিয়ে দেবো, সব নিবা। তোমার বাড়িতে যত খরচ সব আমি দেবো। এখন আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, তুমি আজকের বারে যাও। হ্যাঁ, আর কিন্তু তুমি আমাকে কথা দাও যে কোনোদিন তুমি আর এই কাজ করবে না।
আমি আপনার কথা দিলাম, আমি এই জগৎ থেকে সরে যাবো, আমি আর এই কাজ করবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি।